Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরু, তাই যথারীতি আমি সুস্মিতা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা সুন্দর একটা ব্লগ শেয়ার করতে। তো আজ সারাদিন কি কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। লাস্ট ব্লগে বলেছিলাম ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হয়েছে আমাদের, তো সেটাই আজকে যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা ইকো পার্কের চিড়িয়াখানাটাতে। বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘুরে আসি, বাড়ি থেকে সব রান্না বান্না করে নেবো। সব কিছু রান্না এই খাবার যেমন লুচি, আলুর দম, চিলি চিকেন, চাউমিন আর চিপস, চা, এই যা যা হয় এগুলো, আর মিষ্টি ফিষ্টি এগুলো নিয়ে নেবো। তো আমি করবো হচ্ছে আলুর দম। তা অপর্ণার জন্য আলাদা করতে হয়। অপর্ণা মা সন্তোষীমার ব্রত করে, তো তার জন্য ওর টমেটো নিরামিষ একদম সবকিছু ছাড়া, জানোই তো তোমরা যেরকমভাবে মা সন্তোষীমার সবকিছু পালন করা হয় তার জন্য, তো সেটা ওর জন্য আগে করে নিই আমি। এখন ও তোমাদের এখন বলতেই ভুলে গেছি, এখন বাজে সকাল পৌনে সাতটা। তো চলো তাড়াতাড়ি করে আগে করে নিই, আর আমরা বেরোবো এগারোটার সময় বেরোবো এখান থেকে, ওই ক্যাব ট্যাব করে নেবো, তারপরে চলে যাবো। তো চলো তাড়াতাড়ি করে আগে আমি একটা চা খেয়ে নিই, ওষুধ খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিই, তারপরে রান্না বান্নাগুলো কমপ্লিট করি। আর ঋষিকে একদম নটার সময় তুলবো, তারপরে উঠে একটু কিছু খেয়ে তারপরে ও স্নান টান করে পড়তে যাবে। আর মিঙ্কু ঘুমোচ্ছে, ওরও অনেক রাত পর্যন্ত কালকে অফিস ছিল, অফিস টফিস করেছে। তো তো চলো আমি এখন রান্না বান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো, মানে তারপর ওখানে গিয়ে কথা বলবো, আর কথা বলবো না, একদম ইকো পার্কে গিয়ে কথা বলবো। চলো। ও আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, মিঙ্কুর জন্য কি কি করে যাবো। মিঙ্কুর জন্য করে যাবো হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, যেটা দিয়ে একটু বেশি করেই করবো, যেটা দিয়ে আমরা রুটিও খেয়ে চলে যাবো, মানে একটু ভারী কিছু খেয়ে যাবো। আমি ভারী, আমি যেমন রুটি খেয়ে যাবো, সবাই ভাত খেয়ে যাবে বলছে, তা ঠিক আছে আমি আর ঋষি রুটি খেয়ে যাবো, এত সকালে ওরা ভাত খাবো না, আর ঋষিও খেতে চায় না। তো পেঁয়াজ কলি আলু ভাজাটা বেশি করে করবো, করে নিয়ে রুটির সাথে খেয়ে ওটা বেরিয়ে যাবো, মানে ওটা হয়ে যাবে খাওয়া। আর ঋষি মানে মিঙ্কুও বলেছে যে অল্প একটু রেখে দিতে ওর জন্য, সেটা গাড়ির আওয়াজে সব সবজিগুলো আসছে তো সকালবেলা, সেগুলোর গাড়ির আওয়াজ। তো সকাল আর হচ্ছে ওই পেঁয়াজ কলি আলু ভাজা আর একটু ডাল সেদ্ধ করে যাবো, আর দেখি ভাতে একটা ডিম দিয়ে যাবো, ওটা দিয়ে খেয়ে নেবে। আর আলুর দম তো রাতে থাকবে, রাতে যা ইচ্ছা রুটি পরোটা লুচি যেটা খেতে চাইবে সেটাই বানিয়ে দেবো। তো সকালে লুচি খাওয়া হবে, মানে দুপুরে লুচি খাওয়া হবে, তো রাতে রুটিটা খাওয়াই ভালো। তো রাতে রুটি করে নেবো, আলুর দম দিয়ে রুটি হয়ে যাবে। তো চলো এখন আর কথা বলবো না, একদম ইকো পার্কে গিয়ে কথা বলবো, তার আগে রান্নাগুলো তো দেখাবো। চলো। আর এখানে অপর্ণার জন্য আলাদা করে একদম নিরামিষ টমেটো ছাড়া করে রেখেছি, এই যে এটা অপর্ণার জন্য হয়েছে, কসুরি মেথি এই সমস্ত দিয়ে করেছি অপর্ণার এঞ্জেলের জন্য। এটাতে ওদের দুজনের আছে, একদম নিরামিষ, এমনকি মশলাও আমি আলাদাভাবে মশলা নতুন মশলা খুলে করেছি। তো এটা অপর্ণা আর এঞ্জেলের, দারুণ গন্ধ বেরিয়েছে। আর আমাদেরটা এই যে চলছে।
আরও কষবে, আমি অনেক কষাই, ওই জন্য আমার রান্না এত দেরি হয়। না কষালে না চট মানে খাবারের টেস্টটাই হয় না। দেখতে কি সুন্দর লাগছে না মামা? গরম জল হয়ে গেছে, এবার দিয়ে দিই। আগে এইটুকু দিলাম, ঋষি চা ফাঁচও দিচ্ছে। এখন লঙ্কাগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে আর লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এই টেনে নেবে আলু, ওর জন্য একটু ঝোলটা দিলাম। আর মেখেও তার খেতে হবে না লুচির সাথে। আলুর দম হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ আলু না গলে গেছে। এই যে কেমন হয়েছে লুকটা, খেতেও ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। অনেক আলু মানে মেশানো ছিল, জ্যোতি আলু এনেছিলাম কিন্তু মনে হচ্ছে ভেতরে চন্দ্রমুখীও ছিল। দুটো সিটি দিয়েছি, কিন্তু যেগুলো গলে গেছে আমার মনে হয় ওগুলোই, মানে যেগুলো একটু ভেঙে গেছিলো ওগুলোই গলে গেছে। তো ঠিক আছে, কাই হয়ে গেছে এটা। আর এটা হচ্ছে আমাদের ঘরের জন্য রেখে গেলাম, রাতের জন্য। এটা পেঁয়াজকলি আলু দিয়ে এখন ভাজবো, এটা দিয়ে টিফিন খাওয়া হবে, মানে রুটি হবে। আর হচ্ছে মিঙ্কু দুপুরবেলা এটা দিয়ে খেয়ে নেবে এটা। আর এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে একটু তেল দিয়ে রেখে যাবো, এই দিয়েও খেয়ে নেবে, ওর ঝামেলা নেই একদম খাওয়ার। আর এখানে হচ্ছে এই আলু, আলু না তো এখানে, হ্যাঁ পেঁয়াজকলি আলু ভাজা হবে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। হ্যাঁ ঋষি এখন পড়তে যাচ্ছে। গুড মর্নিং, এইদিকে তাকিয়ে বলো। ও মোজাটা, হ্যাঁ মোজাটাকে ওপর দিয়ে পড়েছে, সে বোকা বোকা লাগছে, তা বললাম খুলে পরে, এরম পড়তে হয় না। যাও, এই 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 দেখো জুতো না পরেই চলে গেল, মনে হচ্ছে না না পড়ছি। টাটা, লিফটে যাবে না, সিঁড়িতে যাও, আস্তে আস্তে যাও। এই রে লেগেছে রে। রান্না বান্না করার পর এই অবস্থা, এগুলো এবার ধুয়ে নিই, তাহলে পরে আমার হয়ে যাবে। চলো বেরিয়ে গেছি। এই যে আমি, এই যে ঋষি, ঋষির হাতে অপর্ণার খাবার, আমার পিঠে আমাদের খাবার, পুরো সেপারেট চলছে। তো চলো কি কি করছি না করছি সব কিছু শেয়ার করছি। ওরা ওলা বুক করে নিয়েছে। চলো এই যে সবাই রেডি হয়ে বসে আছে, জ্যোতি সবাই, এই যে অপর্ণা, এঞ্জেল সবাই আছে এখানে। চলো ক্যাব বুক করেছে, করছে। আচ্ছা এইদিকে অনিরুদ্ধ আছে। হাই অনিরুদ্ধ। ঋষি আর ওই যে আমাদের গাইজ সানি দেওল আসছে। সানি দেওলের খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। বেরিয়ে গেছি আমরা একটা ক্যাবে, এই যে সানি দেওল আছে, সানি দেওলের দাদা আছে জ্যোতি, আর ঋষি হচ্ছে সামনে, আর সুমি হচ্ছে র্যাপিডোতে আসছে বাইকে, আর অপর্ণা অর্পিতা ওরা আসছে পেছনে আর একটা ক্যাবে। তো বিশ্ববাংলায় চলে এসেছি, একদম গেটের নিচেই আছি। তো চলো একেবারে গিয়ে কথা বলবো।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
পৌঁছে গেছি আমরা হরিণালয়। এখানে ওই যখন অপর্ণা, এই যে অর্পিতা, অনি সবাই আছে, সুমি ওখানে টিকিট কাটছে। তো চলো গিয়ে দেখি, আমিও প্রথম এসেছি, বারো বছরের প্রথম ইকো পার্কে ঢুকলাম, একটা অবস্থা। চলো। কি সুন্দর পাখিগুলো দেখো, কি সুন্দর প্রকৃতির সৃষ্টি, অপূর্ব। আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ওপরে আছে এক রকমের ব্লু অ্যান্ড ইয়েলো, আর নিচে হচ্ছে মাল্টি কালার। ওয়াও, কালো কাকাতুয়া দেখি তো কোথায়, কালো কাকাতুয়া কোথায় দেখতে পাচ্ছি না। ও ওই যে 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 কালো কাকাতুয়া কি করছে, খাবার খাচ্ছে। কালো কাকাতুয়া দেখো, ওই যে ওই যে ওইদিকে, হ্যাঁ কালো কাকাতুয়া। এটা একটা প্যারট, কিন্তু কোথায় দেখা যাচ্ছে দেখো, একদম সামনে চলে এসছে। কি কিউট রে ভাই। হ্যাঁ কি কিউট দেখতে। অর্পিতা এদিকে এসো, এইটা দেখো একদম কাছে, একদম কাছে। কি সুন্দর দেখো। আছে ওরা ভেতরেই আছে না, দুটো থাকবে একসাথে, দুটোই থাকবে। ওই যে ওই যে ভেতরে একটা আছে, ওই যে ভেতরে আছে দেখ, ভেতরে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। কি কিউট দেখতে পাওয়া যাচ্ছে। অ্যামাজন প্যারট দেখি ওইদিকে আছে নাকি। ওই যে গ্রিন কালার, গ্রিন কালারের গ্রিন কালারের ওখানে আছে। ঋষি আবার ডাকছে, দেখি ওদিকে। হ্যাঁ এটা কি? এটাও এটাও কাকাতুয়ারই একরকম, ওই যে সাদা, ওই যে বসে আছে। পাখি দিয়ে দিয়েছে অনেক ভর্তি করে। ওইদিকে কি কি হয়েছে বোধি? গাইস কি পায় প্যারট? আফ্রিকান গ্রে প্যারট কোথায়?
ওইখানটায় পাওয়া যায়।
হ্যাঁ কোথায় এখন, কোথায় ওরা? আমি দেখতেই পাচ্ছি।
আফ্রিকার থেকে নিয়ে এলো কি করে কে জানে।
এই চশমা খুলে দিয়েছে ঋষি আমার, আমার এখনো পর্যন্ত চোখ পড়েনি। ঠিক আছে আমি খুঁজে নেবো। ঠিক,
এইখানে আসো না, লাল কালারের
ও হো ওই তো
এইখান থেকে নিয়ে এসছে।
দেখতে পাচ্ছ তোমরা? এই যে উঠছে, এই যে উঠছে। সত্যি কি প্রকৃতির সৃষ্টি। সবাই চলে গেছে, চলো ওদিকে। এই তাড়াতাড়ি, এই বোধি গাইজ এসো এসো এসো, চলো ওইদিকে সবাই চলে গেছে।
আসছে আসছে।
বাবা দৌড়িও না, পড়ে গেলে ব্যথা পাবে তোমরা। বাহ দারুণ জায়গাটা। এখানে হিপ্পো আছে, ওই দেখো।
ভালো দেখে একটা জায়গা পেয়ে গিয়েছিলাম, তাই চাদর পেতে বসে পড়লাম আর বাচ্চাগুলোর হাতে ধরিয়ে দিলাম উনো কার্ড। ওরা উনো খেলছে আর আমরা বসে গল্প করছি, চা খাচ্ছি।
আমরা এখানে একটা বসার জায়গা করে নিয়েছি, এই যে অর্পিতা বসে আছে, এখানে অপর্ণা বসে আছে, আর ওরা হচ্ছে বাচ্চাগুলোকে খুঁজতে গেছে। আর এখানে বিছানার চাদর ফাদর পেতে আমরা বসে পড়েছি। খাওয়া দাওয়ারগুলো সব এখানে রেখেছি, আর জল টল সব ওখানে আছে। ভালো হচ্ছে, রোদের মধ্যে তো জলটাও গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা জল আর খেতে হবে না। তো এখন বসে একটু পরে ঘুরতে যাবো আমরা, মানে ভেতরে ওইদিকে যাওয়া হয়নি, ওইদিকে যাবো, তারপরে খাবো।
অনেকটা জায়গা ভাই,
আর খুব পরিষ্কার, প্রচন্ড পরিষ্কার।
পার্কের ইয়েটা জায়গাটা মানে কয়েক বিঘা।
আমি ইকো পার্কের ভিতরে এই প্রথম আসলাম, আজকে বারো বছর এই নিউ টাউনে আছি, এই ইকো পার্কের ভিতরে প্রথম আসলাম। চার নম্বর গেট পর্যন্ত এসেছিলাম, ওই শুধু ওই সেভেন ওয়ান্ডার্স দেখে চলে গেছিলাম আমি, আমার বর আর ঋষি, কিন্তু এই ভেতরেই প্রথম।
না, আমি অনেকবার এসেছি। না, এইটা প্রথম এলাম, এই হরিণালয়টাই প্রথম এলাম।
হ্যাঁ হরিণালয় এটা তো নতুন হয়েছে, এটা কয়েক বছর হয়েছে।
আর দু নাম্বার গেটটা আমি প্রচুর এসেছি। অনেকবার।
বাচ্চাগুলো ওদিকে ঘুরতে গেছে, ওদিকে ঘুরতে গেছে, ওই ক্রোকোডাইল ওগুলো আছে, ওগুলো দেখতে গেছে, কি মাংকি ফাঙ্কি সব, কি রেড টেল মাংকি না কি একটা আছে, ও দেখতে গেছে।
আমরা অনেক অনেক টাইম এসেছি, দুপুর একবার, সন্ধ্যে একবার, রাতের দিকে একবার, লাইটিং দেখার জন্য। বোটিং বোটিং করোনি একবারও শুনি?
না না ওখানে এখানে করিনি আমি, ওখানে করিনি, নিকো পার্কে করেছি, আমাদের বাড়ির ওখানে করেছি।
নিকো পার্কে তো
এখানে সব ফুড স্টল। এটা আমরা পিছনের দিকটাতে আছি, ওই দিকটাতে গেলে দেখাবো। এদিকে এখানেও সবাই বসে পড়েছে, আর এদিকে তো হিপ্পোটা আছে, এই দিকটাতে ওই দিকটাতে বসে আছে হিপ্পো, ওই দিকটাতে গেছে, ওই দিকটাতে গিয়ে ওইদিকে মনে হয় আছে, ওরা এইদিকেই থাকবে, এই স্টলের এইদিকে। ওই তো ঋষিকে দেখতে পেয়েছি, ওই যে ওখানে আছে ক্রোকোডাইল এখানে। এই দেখো অনেক কিছু নিয়ে এসছে, অনেকগুলো আছে, ওই তো ওইদিকে আছে অনেকগুলো। ওই আর লেজটা নাড়াচ্ছে এটা, এই যে এটা ডেঞ্জারাস এগুলো বাবা। দেখো বাঁদর, এই বাবা কইটুকু
মা বেঁচে আছে।
আরে ওদের এরকমই তো লাইফ। ওই আর একটা আছে, ওই যে লেজ নাড়ছে, এই যে লেজ নাড়ছে এখানে ওপরে, ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে।
এই যে বিড়াল ছানার মতো লাগছে বল।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
এই তো এইখানেই আছে, এই তো, এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে, ওই যে, ওই যে।
কি বাদর এটা? হোয়াইট লিফট কি ট্যামারিন, হোয়াইট লিফট ট্যামারিন্ড। ওই যে শুয়ে আছে, একটাই আছে এখানে। হ্যাঁ দেখতে তো পাচ্ছি একটা, আর কোথায়? হ্যাঁ জলে, হ্যাঁ দুটো রাখবে তো। ওয়েস্টার্ন হুকড গিবন, উল্লুক উল্লুক, ওই যে কিভাবে ধরে আছে, কিভাবে ধরে আছে দেখেছো?
ওরা খুব মানে ডালে ডালে লাফাতে পারে।
দুটো হাত দিয়ে, দুটো আছে ওখানে।
হ্যাঁ ওরা পারে।
এতক্ষণে হরিণালয়ের হরিণ দেখা গেল। এই দেখো এখানে আছে একজন, আর এই দিকে আছে শিংগুলো দেখো হরিণের মাথার, দারুণ। ধীরে ধীরে লোক সংখ্যা বাড়ছে। এই যে ম্যাডামরা এখানে, এটা দারুণ লাগছে এর শিংটা। এইগুলো কত বড় বড় শিং। ওই দিক থেকে দেখলাম না, এই দেখো এইদিকে, হ্যাঁ ওইদিকে আছে আরো। এটা এর বাচ্চা, এটা একটা ছোট্ট দেখো। হুম, ওরা ওভাবেই তো রোদ পোহায়।
নড়ছেও না চড়ছেও না, মনে হচ্ছে
এটা একদম ছোট, এটা একদম ছোট্ট, ওদের ডিস্টার্ব করা উচিত না। এ দাঁত বের করে আছে পুরো। বাবারে কিভাবে শুয়ে আছে। ও চোখ খুলেছে, চোখ খুলেছে।
এটা মনে হচ্ছে মরে গিয়েছে।
হেই ওরা ওরকমই থাকে। হ্যাঁ চোখ খোলা, দাঁতটাকে বের করে, বাবা আমার দেখলেই ভয় লাগে। চিবড়াটা যে কত বড়।
না এই চোখটা কিন্তু ঘোলাটে নয়, চোখ
বার্কিং ডিয়ার। এই যে একটাই শুয়ে আছে আপাতত। হ্যাঁ কিন্তু ডাকছে না কেন? কত লোক হয়ে গেছে দেখেছো? দেখো কত লোক। এদিকে ক্যাফেটেরিয়া, এই দিকটা যেটা আমরা পিছন দিকে বসেছিলাম সেটাই যে সামনেটা এটা। বাবা কত লোক হয়ে গেছে। এই যে ক্যাফের এন্ট্রান্স, আমরা ওখানে বসেছি।
ঘুরে ঘুরে বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে, সাথে আমাদেরও। আর সব বন্ধুরা মিলেই আমরা রান্না করে নিয়ে গেছিলাম আমাদের সবার জন্য। তো নিরামিষ আমিষ দুরকমই ছিল। তো চলো, এখন প্রচণ্ড খিদে পেয়েছে, বাচ্চাগুলো খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেব।
গাছটা কি সুন্দর করে মানে কেটেছে, কি ভালো লাগছে ফুলগুলো। জেব্রাটা বেরিয়েছে এতক্ষণে, দাঁড়াও। এই দেখো ঋষি ওখানে কোল্ড কফি কিনতে গেছে, কোথায় গেল দেখতেই তো পাচ্ছি না। ওই যে কিনছে, কোল্ড কফি কিনতে গেছে, এখন কোল্ড কফি খাবে ও।
কেমন ডাকছে। হ্যাঁ কি সুন্দর দেখতে, সব বসে আছে, কতগুলো, কেমন ডাকছে।
আর ফোনগুলোকে দেখে প্লেগ্রাউন্ড বাবা, ঘরেও প্লেগ্রাউন্ড।
রাজহাঁস, ওই দেখ
একটু ফাস্ট, কিন্তু মানুষের থেকে স্লো।
কি সুন্দর লাইন দিয়ে আসছে। কাকাতুয়া দেখো কেমন ডাকছে,
ককাটু ককাটু।
হয়েছে ওই দেখো
এটা ছুটিটা ইয়েলো।
ককটেল ওইদিকে বসে আছে সব।
না, সব ইয়েলো হয় না,
না না লাল হয়, লাল হয়।
লাল হয়, তারপরে হোয়াইট হয়।
ঘোরা হয়ে গেছে, এখন বাড়িতে ফেরার পালা। তো অর্পিতা, অপর্ণা ওরা বেরিয়ে গেছে, সুমিও আবার সেই যেরকম এসছি সেরকম যাচ্ছি, তাই তো জ্যোতি? সুমিও র্যাপিডো বাইকে করে বেরিয়ে গেছে, আর আমরা হচ্ছে এখন যাচ্ছি এটাতে করে। তো চলো আজকে দিনটা তো খুবই ভালো কাটলো। তো আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট বলতে যাচ্ছিলাম, tata.
Living life every day, late at night, not okay. All I want, and I pray.